আসসালামু আলাইকুম, আমি আহসান হারুন এলিন, একজন আয়ুর্বেদিক Physician ও হিজামা থেরাপিস্ট। আজকে কথা বলবো হিজামা থেরাপি নিয়ে। হিজামা ও কাপিং থেরাপি বিষয়ে আলোচনা করব ও ইসলামের দৃষ্টিতে শিঙ্গা লাগানোর পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমার চেম্বারের নাম সৈয়দপুর হিজামা থেরাপি ও আয়ুর্বেদিক হেলথ সেন্টার, স্থান কলুকাঠি, নড়িয়া, জেলা শরীয়তপুর। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় এটিকে কাপিং থেরাপি বলা হয়। আমাদের দেশের সাধারণ অর্থে একে শিঙ্গা লাগানো বলা হয়। আরবিতে একে বলা হয় হিজামা। আরবি আল হাজাম থেকে এই শব্দের উৎপত্তি। এর অর্থ চোষা বা টেনে নেওয়া। এই প্রক্রিয়া সূচের মাধ্যমে নেগেটিভ প্রেশার দিয়ে টেনে চুষে নিস্তেজ প্রবাহহীন রক্ত, দূষিত রক্ত, টক্সিন বের করে আনা হয়। এতে শরীরের মাংসপেশিগুলোর রক্তপ্রবাহ দ্রুততর হয়, পেশি, চামড়া, ত্বক ও শরীরের ভেতর অর্গানগুলোর কার্যকারিতা বৃদ্ধি পায়। এটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত একটি চিকিৎসা ব্যবস্থা। হিজামা হলো এমন এক প্রাচীন চিকিৎসা পদ্ধতি যাতে মানুষের সব ধরনের শারীরিক, মানসিক সুস্থতা বিদ্যমান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে জানিয়েছেন যে মানুষ চিকিৎসার জন্য যত উপায় অবলম্বন করে তার মধ্যে হিজামাই হলো সর্বোত্তম। রেফারেন্স দিয়ে দেওয়া হলো, রেফারেন্স আমার প্রত্যেকটি ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমি মেরাজের রাতে যাদের মাঝখান দিয়ে অতিক্রম করেছি তাদের সবাই আমাকে বলেছেন, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতকে হিজামার আদেশ করবেন। উচ্চ রক্তচাপ রোধে হিজামা বা শিঙ্গা পদ্ধতি খুবই কার্যকর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরম বৃদ্ধি পেলে হিজামার সাহায্য নাও, কারণ কারো রক্তচাপ বৃদ্ধি পেলে তার মৃত্যু হতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে আধুনিক চিকিৎসা ব্যবস্থা ছিল না। সে সময় মানুষের অসুখ হতো, তারা প্রাতে তারা প্রাকৃতিক উপায়ে চিকিৎসা গ্রহণ করত। প্রাকৃতিক চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোগমুক্তি তিনটি জিনিসের মধ্যে নিহিত। এগুলো হলো শিঙ্গা লাগানো, মধু পান করা ও আগুন দিয়ে গরম সেক দেওয়া। তবে আমি আমার উম্মতকে আগুন দিয়ে গরম সেক দাগ দেওয়া নিষেধ করেছেন।
যেটা আমরা অনেক সময় ফায়ার কাপিং বলি। আমরা অনেকে ফায়ার কাপিং হলে চীনে দেখেছি, বিভিন্ন জায়গায় হয়, বাংলাদেশে অনেক জায়গায় হয়। আমি আমি নিজেও করি না, আমার আমার চেম্বারে আমি নিজেও ফায়ার কাপিং কখনো করতে চাই না। আমি কাপিং থেরাপির মাধ্যমেই করি, হিজামাটা দিয়ে থাকি। আমার মনে হয় না করাটাই বেটার, যেহেতু হাদিসেও কিছুটা ইয়ে করা আছে, বলা আছে। হিজামার মাধ্যমে যেসব রোগের উপকার হয়, যেমন হিজামার মাধ্যমে ব্যাক পেইন, উচ্চ রক্তচাপ, পায়ে ব্যথা, হাঁটুর ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেন, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, আর্থ্রাইটিস, বাত ব্যথা, ঘুমের ব্যাঘাত, থাইরয়েড ব্যাঘাত, স্মৃতিশক্তিহীনতা, ত্বকের বর্জ্য পরিষ্কার, অতিরিক্ত স্রাব নিঃসরণ বন্ধ করা, অর্শ, ফোলা, পাঁচড়া ইত্যাদি রোধ হয়। হিজামার ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, শরীর সতেজ ও কর্মস্পৃহা বাড়ে। আজকে ছিল হিজামা নিয়ে আলোচনা। সামনে বিভিন্ন স্বাস্থ্যবোধক ভিডিও আসবে, আশা করি এই চ্যানেলটি লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন।